শেষমেশ শেষ হলো, বৌদিদেরকে নিয়ে ভিডিও দেওয়া শেষ হলো। আমিও আমার নর্মাল লাইফে ফিরলাম, বৌদিরাও তাদের বাড়িতে ব্যস্ত। চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। এটা হচ্ছে গিয়ে শনিবার দিনকের ভিডিও, যথাসম্ভব মনে করতে পারছি না ঠিকঠাক, মনে হচ্ছে তাই। তো আজকে তো ভিডিও করতে হবে। এখানে নিয়ে এসেছি একটুখানি ডিম, মোহর ডিম টোস্ট খেতে চাইছিল, কারণ আগের দিন তোমরা দেখেছিলে ওকে ওই ওই পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম, যেটা ও মোটেই পছন্দ করে না। আজকে এটা দিয়ে বানিয়ে দিতে হবে। আর আগের দিন বৌদিরা যখন ছিল তখন আমি বললাম না পটল ভাজা দিয়ে ভাত খাবো, সেই পটলটা এনেছিলাম। আমি একদম ভুলে গিয়েছিলাম যে এই সময় পটলটা খাওয়া যাবে না, তো এই পটলটা দিদিকে দিয়ে দেবো বলে প্যাক ঠ্যাক করে রেখেছি। তো এখানে আজকে রান্না করছি হচ্ছে গিয়ে খারকোল পাতা ভাজা, খারকোলের ডাঁটা ভাজা। আর এখানে দেখো রসুন আর কালো জিরে সবার প্রথমে একটুখানি ফোড়ন দিয়ে দিলাম। আর ওই যে খারকোলের যে ডাঁটাটা থাকে ওটাকে একটুখানি কুচি কুচি করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলু আর পেঁয়াজ, এটা দিয়েই ভাজবো, বেশ ভালো লাগে খেতে। আমি না এই রেসিপিটা কার থেকে শিখেছি জানো? ফেসবুকে মিস সোনালি বলে একজন ভিডিও দেন না, ওনার বোনের কাছ থেকে। তো তারপর থেকেই আমি এরকম করে বানাই। আর এই দেখো কি বেশ ভালো লাগছে না দেখতে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো অনেক দিন তো কাজকর্ম করা হয় না ঠিকঠাক করে, শুরু করলাম আজকে ঘরের কাজকর্ম করা। সমস্ত জামা কাপড়গুলো গুছাচ্ছিলাম, আর আমি কিন্তু নাইটিটা উল্টো পরেছি, প্লিজ কিছু মনে করো না, আমি মাঝে মাঝে এইরকম করি তার কাটা বেতালদের মতো। তো এবারে জামা কাপড়গুলো গোছাবো। আর আজকে কেন বলো তো একটু হালকা পাতলা রান্না করেছিলাম। আমাকে আগের দিন ভিডিও দেখে বলেছে, দিদি তোমার ভিডিওগুলো না একই রকম হয়ে যাচ্ছে। আসলে কি হয়েছে বলো তো, তিন চার দিন ধরে টানা তো ভুলভাল খেয়েছি, এই জন্য আজকে ভাবলাম একটু হালকা পাতলাই রান্না করে খাই। আর এই তোমার চারাপোনা মাছটা আমার আগের দিন পেঁপে দিয়ে ঝোল করবো বলেই নিয়ে এসেছিলাম যে খাবো বলে, তো জ্যান্ত মাছ ছিল, ওই জন্য ভাবলাম আজকেই এটা রান্না করে রাখি। মাঝখানে শুক্রবার দিন তো আমি ভিডিও করিনি, ওই দিন যেন মাছের বাজার টাজার সব গেছিলাম। আর এই যে এখানে আমি রাধার নাম শুনতে শুনতে কাজ করছিলাম, আর এই বক্সটা নীলাদ্রি দিয়েছে, এটাতেই এখন গানটা শুনছিলাম। তো এই মাছটার ইতিহাস তো তোমাদেরকে বললাম আমি ইয়েতে খাওয়ার আসরে, যে মানুষকে বিশ্বাস করে মানে ঠকাটা যেন আমার একদম কি বলবো একটা রোগে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, ঠেকেই তো মানুষ শেখে, তো আমিও শিখলাম আর কোনোদিনও বাজারে গিয়ে কাউকে ভরসা করব না। ওই জন্যই আমার বর বলে যে তুমি পৃথিবীটাকে যেরকম করে দেখো পৃথিবীর সকলে সেই রকম নয়। যাই হোক, যে যার কর্ম করছে। আর এখানে কাল কালো জিরে ফোড়ন দিয়ে তোমার কি বলে ওর নাম, পেঁপে, আলু, টমেটো আর অল্প একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে একদম পাতলা মতনই ঝোলটা করেছিলাম, হালকা পাতলা করে, দারুণ হয়েছিল খেতে।
ঝোল আর আলু ভাজাটা বসিয়ে দিয়ে এই এসে বসলাম। আর আগের দিন সারা দিন ওই অ্যাকোয়াটিকার জলে ঘুরে আমার মোহর দুজনেরই এত ট্যান পড়েছে। আজকে ভাবছি যদি সময় থাকে মোহরকে আজকে নাহলে কালকে একটুখানি ফেস প্যাক লাগাবো। পুরো মুখে ট্যান পড়ে দেখো গোটা ফোটা সব বেরিয়ে গেছে। আচ্ছা, অনেকে দেখলাম আমার আগের দিনের Hanglaami poribar-এর ভিডিওটা দেখে সখীকথা চ্যানেলের লিঙ্কটা চেয়েছে, তো আমি এই ভিডিওর কমেন্টেও পিন করে দিচ্ছি, আর আগের দিনের ভিডিওতেও কমেন্টে পিন করে দিয়েছি সখীকথার চ্যানেলের লিঙ্কটা। তো তোমরা দেখতে পারো, বাট আমি না সত্যি ওই চ্যানেলটার জন্য একদম সময় দিতে পারি না। বৌদি বলার পরে ভেবে দেখলাম যে সপ্তাহে একটা করে ভিডিও দেখা করা যেতেই পারে। তো যারা নতুন এসছো তারা একবার ভিডিওগুলো দেখে এসো। তোমরা যদি বলো যে ওই টাইপের ভিডিও করতে, তাহলে আমি অবশ্যই করব। চলো, সারাদিনের ভিডিও তো, সবে আলু ভাজা বসালাম, মাছের ঝোল হচ্ছে। এখন বাজে এগারোটা, মোহর এখনও ঘুমাচ্ছে, কারণ মোহর আর দুপুরবেলা রেস্ট করতে পারবে না। ওর আজকে তোমার ক্যারাটে ক্লাস আছে, সাড়ে তিনটে পৌনে চারটের মধ্যে বেরিয়ে যাবে। তা আমি এই ঘরের কাজগুলো করতে থাকছি।
আর এদিকে আমি এই ঘরের কাজ করতে এসেছি, কিন্তু মোহর মোটে ঘুম থেকে উঠতে চাইছে না। উঠবে কি করে? লাস্ট তিন দিন ধরে যা অত্যাচার করেছে শরীরের উপর, দুটো আড়াইটে পর্যন্ত খেলা খেলা খেলা, সারাদিন খেলা, ঘুম নেই, খাওয়া নেই, কিচ্ছু নেই। এদিকে দুষ্টু মিষ্টি ওদিকে এক বেঘোরে ঘুমোচ্ছে, ওদিকে আমার মেয়েও ঘুমোচ্ছে। তো কি আর করা যাবে, কাজকর্ম কমপ্লিট করে আজকে অনেক দিন বাদে প্রায় এক সপ্তাহ পরে জিমে গেছি আমি। আর আগের দিনের অ্যাকোয়াটিকার ভিডিওতে আমাকে বেশ করে গালাগাল দিয়েছো, বিশ্বাস করো আমার একটুও খারাপ লাগেনি। কারণ মোটাকে মোটা বলাটা একদম মানে স্বাভাবিক ব্যাপার। আমি তো মোটাই, তা আমি মোটা বলে কি আমার ইচ্ছা করে না একটু জামা কাপড় পরতে? পরেছি, মোটা লাগছে লাগছে, ছিলাম তো পরিবারের লোকের সঙ্গে, বাইরের কারোর সঙ্গে তো যাইনি। তাতে যদি আমাকে মোটাও লাগে, যেমনই দেখতে লাগুক, আমার মনে হয় মোটাকে মোটা লাগাটাই স্বাভাবিক, আর তোমাদের গালাগাল দেওয়াটাই স্বাভাবিক। আমার একটুও খারাপ লাগেনি, বিশ্বাস করো। এরপরে ভিডিওটা আরও দেখে যাও, আরও দু চারটে গালাগাল দিয়ে যাও, আমার বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, ওয়ার্কআউট করছি আর খাওয়া দাওয়া করি কি করে বলো, একেবারে ছিমছিমে ক্যাটরিনা ক্যাফ হয়ে যাবো, সেটা সম্ভব না।
তো আমি জিম থেকে এসছি, এসে কীরকম একটা ভূতের মতো লাগছে। কেন বলো তো? কারণ হচ্ছে কি আমি প্রচণ্ড পরিমাণে একদিনের অ্যাকোয়াটিকা স্নানে কালো হয়ে গেছি। আর আজকে জিম থেকে এসে দেখছি ঝুমাদি আসেনি, মানে সে যাতা অবস্থা। ভিডিওটা সাজিয়েছি, দেখাই চলো তোমাদের। এই হচ্ছে আমার সাজানো হয়ে গেছে। আজকে একদম সিম্পল রান্না বান্না। এখানে আছে ভাত, ডিম সিদ্ধ, আলু ভাজা, টক ডাল, এটা কালকের। এখানে আছে গিয়ে বাটা মাছের ঝোল, আর এখানে হচ্ছে গিয়ে তোমার ওই যে করেছিলাম সকালবেলা। তো এই হচ্ছে গিয়ে আজকে আমার দুপুরের মেনু।
লিপস্টিক লাগিয়ে।
লিলিস্টিপ লাগিয়েছিস? তোর ঠোঁটটা দেখি আগে। ই বাবা, মাকে দেখো, মাকেও লিলিস্টিপ লাগিয়েছে।
দেখ কিভাবে লাগিয়েছে। এই যে
ই
এই দেখো উম্মা দিয়ে কি করে সে জিজ্ঞেস করে।
ওরে বাবা,
দে দে একটা টিস্যু দে, মুছে ফেলি।
উম্মা বিটিএস উম্মা
উম্মা বিটিএস উম্মা, মানে এই যে মা, কি অবস্থা দেখো। মা এই আইসক্রিমের বক্সে আইসক্রিম বানিয়েছে আম দিয়ে। মা ভালো হয়েছে, কিন্তু আম কম, আম সত্ত্ব বেশি লাগছে।
ভালো
আম আম সত্ত্ব দিয়েছি নাকি? আম সত্ত্ব লাগবে, আম সত্ত্বের মধ্যে একটু নরম হইতে দে এটা।
আম সত্ত্বের মতনই লাগছে। না আম মানে এমনি খেতে ভালো হয়েছে, কিন্তু মানে আম কম বলছি, মানে অনেকটা লাগছে আম সত্ত্বের মতো লাগছে কিনা বলো। আইসক্রিম কম
আম সত্ত্বের মতনই তো লাগবে আম, আমের আইসক্রিম তো আম সত্ত্বের মতনই লাগবে, আম দিয়ে তো আইসক্রিমটা।
কিন্তু গুড়ের মতো লাগে।
পুরো একদম। একটুখানি মানে ক্রিম ফ্রিম দিলে হয়তো আইসক্রিমের মতো ফ্লেভার আসতো।
এর মধ্যে কাজু আছে, কিশমিশ আছে।
হ্যাঁ সে মুখে পড়ছে কাজু, ভালোই হয়েছে।
আমার তো হচ্ছে না।
হুম,
দাও দাঁড়াও, একটু ঠান্ডা।
দাঁড়া ভাই।
হুম খুব রেডি হয়, খুব খামা হয়ে গেছে।
তো মোহর ক্যারাটে ক্লাসে চলে গিয়েছিল, মা নিয়ে গিয়েছিল, আমি তারপরে সমস্ত ভিডিও টিডিও কাজ করছিলাম। আর এখানে একটু পরেই ও চলে আসবে, তো ওকে তো কিছু খেতে দিতে হবে। তো ভাবলাম আজকে একটুখানি সুইট কর্নটা করে দিই। আগের দিন যখন মাছের বাজারে গিয়েছিলাম এই সুইট কর্নটা নিয়ে এসেছিলাম। তো মোহর আর মোহরের বাবার জন্য সুইট কর্নটা সেদ্ধ করে দেবো, আর আমি এখন এক কাপ চা খাবো, কারণ আমার সন্ধ্যাবেলা চাটা না হলে চলে না। আর এখানে আজকে সুইট কর্নটা একটু অন্যরকমভাবেই বানাবো ভাবছি। আর আমার চাটা যে আজকাল কি হয়েছে, খেতেই ইচ্ছা করছে না এই চাটা। চা পাতাটা যতদিন না শেষ হচ্ছে না আমার শান্তি নেই। তো এখানে সুইট কর্নটা আজকে কী করেছি বলো তো, আজকে না সুইট কর্নের মধ্যে একটুখানি গন্ধরাজ লেবু দিয়েছি। এই গন্ধরাজ লেবুটা আমি সোদপুর থেকে নিয়ে এসেছিলাম, বেশ একটু পাকা পাকা টাইপের, আর ভীষণ পরিমাণে রস ছিল লেবুটার মধ্যে। আচ্ছা তোমরা কখনো তোমার ওই সি ফুড মুকব্যাংগুলো দেখেছো, যেগুলোর ওই একটা ওই কি বোল সসের মধ্যে চুবিয়ে খায় না, তো ওই ওইখানে দেখবে এইরকম লেবুগুলো ইউজ করে। তো এখানে ওরকম, আহারে মনে পড়ে গেল সেই ক্র্যাব মিটটার কথা বলতে বলতে। তো এখানে ভালো মতো একটুখানি তোমার চাট মশলা আর ওই লেবুটা দিয়েছিলাম, যেটা গন্ধরাজ লেবুটা দেওয়ার সঙ্গে মধ্যে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল না। তো চলো রেডি হয়ে গেছে, সুন্দর করে দুটো বাটিতে সাজিয়ে নিয়েছি। তোমরা বলো মাঝে মাঝে যে দিদি তুমি কেন সুন্দর করে সার্ভ করো না, আমি বলি
আজ এটা গন্ধরাজ লেবু দিয়ে মেখেছি। হুম, একটু মুখটা তোলো, নতুন বউয়ের মতো লজ্জা পাচ্ছ কেন গো? ভালো হয়েছে? আমার কিছুটা খুদ ধরবে।
কি হ কি করলে ভালো হয়েছে? কি সুন্দর একটা গন্ধরাজ লেবুর গন্ধ বেরোচ্ছে না? হুম, পাতি লেবু টেবু দিইনি।
নর্মাল লেবুর থেকে এটা দিয়ে বেশি ভালো লাগতে পারে।
হুম, খাও। এই যে এতক্ষণে বসে বসে মোহরের প্রজেক্টের কাজ করছিলাম।
আর এখন তোমার জন্য একটা জিনিস লিখছি আমি।
এখন কিছু লিখতে হবে না, এটা তো একটা পেজের মধ্যেই হয়ে গেছে। এটা এটা হয়েছে এসএসটির প্রজেক্ট।
আর না, তোমার জন্য একটা আমি জিনিস।
তারপরে বাকিগুলো কোথায় গেল? এগুলোতে সব মোহর লিখে রেখেছে, এগুলোর এখনো যে এটা কম্পিউটার প্রজেক্ট, আর এগুলো এখনো মোহর লিখে রেখেছে। এটাই ফ্রেন্ডশিপ, তারপর তোমার রানিং, প্লেয়িং, এগুলো সব ছবি লাগাতে হবে। তারপর তোমার এইসব এই এই কটাই বাকি আছে, আর ম্যাথটা বাকি আছে। ও এখন বাংলায় আবার চিড়িয়াখানা সম্পর্কে লিখতে হবে, এগুলো সব বাকি এখনো। অল্প অল্প করে করছি। এই তো আঠেরো তারিখ স্কুল খুলে যাবে, বাস। তো উঠলাম মোহরের প্রজেক্ট করে, আর আমার মুখটা দেখেছো কি পরিমাণে ট্যান পড়েছে। একদিন শুধুমাত্র অ্যাকোয়াটিকার জলে ছিলাম, আর মানে কিরম কালো লাগছে মুখ চোখটা। কালকে যা করার করবো, কালকে রবিবার দিন আছে। আর এখানে খাবার বার করে রেখেছি, চলো দেখাই তোমাদের। এখানে এই তোমার ভাত আর একটুখানি মাছের ঝোল এই বার করে রেখেছি, এটা গরম করব, করে খেতে দিয়ে দেবো ওদের। সমান তাহলে না নীলাদ্রি ঘ্যান ঘ্যান করে যাচ্ছে, তার কারণ হচ্ছে গিয়ে চারাপোনা মাছের পাতলা ঝোল পাতলা ঝোল পাতলা ঝোল করে। এখন বলছে কি সোনা লুচি খাবি? কারণ আমি তো রাত্রিরে লুচি খাই না, আমি যেহেতু আজকে দিনে ভিডিও করেছি কিছু খাবো না, একটুখানি কর্ন খেয়েছি। তা খালি মেয়েকে সমান তালে খুঁচিয়ে যাচ্ছে, সোনা লুচি খাবি লুচি খাবি। আমি তো বানাবো না খাবো না, মানে যদি মেয়ে বলে হ্যাঁ খাবো তাহলে নিজেই লুচি বানিয়ে খাবো, বুঝলে তো। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আমি কিছু করে দেবো না, কালকে প্রচুর রান্না আছে, কালকে সানডে, মেয়ের সকালবেলা আঁকা ক্লাস আছে। চলো দেখি কি করা যায়, যদি কিছু করার থাকে করবো, নাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিতে হবে। চলো।